Hello everyone, welcome to another new vlog. আগের ভ্লগে বলেছিলাম হাওড়া হোটেলটা শেয়ার করব। 80 বছরের পুরনো এই হোটেলটা হচ্ছে হাওড়ায়। হোটেলের নাম হাওড়া হোটেল। আর এখানে দেখো একটা চার্ট আছে, এই চার্টের মধ্যে দেওয়া আছে এখানে কতগুলো ফিল্ম ওয়েব সিরিজ শুটিং হয়েছে। মানে এত জিনিস শ্যুট হয়েছে এখানটায়, প্রায় 24টার মতো ছিল লিস্টে। আর তার মধ্যে বেশ কয়েকটা আমি দেখেছি। আর এই যে এখানে দেখুন একটা ছোট্ট গণেশ ঠাকুরকে রেখেছে। আর দেওয়াল আর জানলার কাজগুলো দেখুন কত সুন্দর। আর এটা যেহেতু 80 বছরের পুরনো, তাহলে বুঝতেই পারছেন যে বিল্ডিংটাও কত পুরনো। আর পুরনো হলে কি হবে, মেনটেনেন্স কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে ফার্নিচারগুলো দেখুন, একেবারে পুরো রাজা রাজা ভাব। আর তখনকার দিনে সম্ভবত সব জায়গাতে এরমই ফার্নিচার ব্যবহার করা হতো। তো হোটেলটা ভীষণই সুন্দর ছিল। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তাই বেরোনোর সময় আমি যেহেতু কথা দিয়েছিলাম আগের ভ্লগে যে আমি শ্যুট করে দেখাবো, তো তাই দেখাচ্ছি। আর আমাদের রুম ট্যুরটা দেখতে হলে যে আমরা কোন রুমে ছিলাম তার জন্য কিন্তু আগের দিনের ভ্লগটা দেখতে হবে। আর এই যে দেখো রিসেপশনের লবিটা থেকে বেরিয়ে আমি এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। আর পুরো বিল্ডিংটা একবার তোমাদের সবাইকে ঘুরে দেখাবো। এই যে পুরো বিল্ডিংটা দেখতেই পাচ্ছ, সামনে একটু খুব সুন্দর গাছ দিয়ে একটা মানে গার্ডেনের মতো করানোর চেষ্টা হয়েছে। আর তারপরে বেরিয়ে আমরা ক্যাবে উঠে গেছি। আর এখন আমরা যাব এখান থেকে কলকাতা স্টেশন বা চিতপুর স্টেশন, তো এই দুটো নামেই আমরা চিনি। তো এখানে দেখো ট্যাক্সিতে উঠে গেছি আমরা। ট্যাক্সি সরি, এটা ট্যাক্সি না, ক্যাব অ্যাকচুয়ালি। তো ক্যাবে উঠে গেছি। আর এখানে মা হচ্ছে ভিয়ানকে জল টল দিচ্ছিল। পেছন দিকে আমি আর মা বসেছিলাম, সামনে আমার হাজব্যান্ড বসেছিল। আর আমাদের ট্রেন কিন্তু সন্ধ্যে 7:30টায়। আমরা যাব হচ্ছে রাধিকাপুর এক্সপ্রেসে করে কালিয়াগঞ্জ, যেখানে আমাদের বাড়ি। তো এখন আমরা যাব চিতপুর স্টেশন। সেখানে গিয়ে আমরা ওয়েটিং রুমে থাকবো কিছুক্ষণ। ওয়েটিং রুমে থাকবো বলতে বেশ অনেকক্ষণই থাকতে হবে, তো বোর হব, তাই ভাবলাম যে একটু কোথাও থেকে ঘুরে আসা যাক। তো তাই এখানে মায়ের জন্য চা নিয়ে যাচ্ছিলাম কলকাতা স্টেশনের যে নিচে একটা ফুড কোর্ট আছে সেখান থেকে। তো এখানে অনেক ধরনের স্যান্ডউইচ থেকে শুরু করে ডোনাট, কেক সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। তো ভিহান এখান থেকে ডোনাট তো নেয়নি, ও নিয়েছিল হয়তো একটা lollipop R chocolate I guess, আমি ভুলেও গেছি কী নিয়েছিল। আর এখানে মায়ের জন্য একটা চা নিয়ে আমি যাচ্ছি মাকে ওয়েটিং রুমে চাটা দিয়ে আসতে। তো চলো আমার সাথে দেখে নাও মা কোথায় বসেছিল।
তো লিফটে করে উপরতলায় চলে এসেছি, এবার মাকে চাটা দেবো। মায়ের পা ব্যথা করছে প্রচণ্ড, বলছে আমি ঘুরতে পারবো না, তোরা কোথায় যাবি যা। যেহেতু প্রায় সন্ধ্যে 7টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, 7টার মধ্যে ট্রেনটা চলে আসে স্টেশনে, আর ট্রেনটা স্টার্ট হয় মানে ডিপার্চার টাইম হচ্ছে 7:30। তো ততক্ষণ তো বোর লাগবে, তাই আমি ভাবলাম ভিহান, আমি আর আমার হাজব্যান্ড একটু ঘুরে আসি। তো মা কোথাও যেতে চায়নি, তাই মাকে এখানে চা দিয়েছি, দিয়ে আমরা এখন যাব ঘুরতে। আমরা যাব আলিপুর জুতে। তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। গোটা ব্লগটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। সমস্ত লাগেজ মাকে দিয়ে আমরা তো বেরিয়ে পড়লাম, তো একেবারে ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হচ্ছে আলিপুর জুতে। আর এখানে কিন্তু আমি বেশি শ্যুট করতে পারিনি, তার কারণ আমরা যেই ক্যাবে করে আসছিলাম আস্তে আস্তে ভিহানের শরীরটা খুব খারাপ করছিল। তো তোমরা যেহেতু জানো যে আমরা প্রায় 3-4 দিন ধরে ট্রাভেল করছি, মানে আমরা প্রথমে কালিয়াগঞ্জ থেকে পুরীতে গেছি, পুরী থেকে এখন হাওড়ায় স্টে করলাম, তারপরে এখন কলকাতায় একটু ঘোরাফেরা করছি। তো এই নিয়ে ভিহানের শরীরটা না একটু খারাপ হয়ে গেছিলো, তাই ভিহান হচ্ছে ক্যাবের মধ্যে একটু বমি করে ফেলেছিল। তারপর ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে তারপরে হাত মুখ ধুইয়ে দিয়ে একটু ক্যাবের মধ্যেই ঘুমিয়ে গেল। সেখান থেকে এসে শান্ত করে তারপরে এখানে জুতে ঢুকলাম। এখানে দেখো পুরো একেবারে পিকনিক পিকনিক ভাইব, সবাই একেবারে ম্যাট ট্যাট বিছিয়ে তার মধ্যে বসে পুরো ফ্যামিলি নিয়ে বাড়ি থেকে সবাই খাবার নিয়ে গেছে, যেটা আমি দেখলাম, আর সবাই মিলে বসে বেশ এনজয় করে খাচ্ছে। জু কম পিকনিক স্পট বেশি মনে হচ্ছে। আর তারপরে ভিহানকে নিয়ে এসেছি আমি টাইগার দেখাতে। অ্যাকচুয়ালি ওকে এখন মানে যেগুলো পড়াচ্ছি সেখানে হচ্ছে আমাদের ন্যাশনাল অ্যানিমাল কী এই সমস্ত কিছু, তারপরে বিভিন্ন অ্যানিমালসের নাম, তারপরে পেটসের নাম, এ সমস্ত কিছু। তাই আমি চাইছিলাম যে এমন একটা জায়গায় ঘুরতে যাই যেটা ঘোরাও হবে, প্লাস ও কিছু মানে জানতেও পারবে, শিখতেও পারবে। তো এখানে ও রিয়েল টাইগার ওকে দেখাতে নিয়ে এসেছি, আর ওর বাবা ওকে উঁচু করে ধরে আছে কারণ ভিড় ছিল ভালোই। আর এখানে ভিহান ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম রিয়েল টাইগার দেখলো। আর এটাও কিন্তু ভিহানের ফার্স্ট জু ভিজিট। আর যদিও ভিজিটটা মানে খুব ভালো হয়নি, কেন ভালো হয়নি বলছি, কারণ যেহেতু ভিহানের শরীরটা ভালো ছিল না, আর ওই দিনই আমাদেরকে ট্রেনে করে ফিরতে হবে, তাই তাড়াহুড়ো করে দেখেছি, আর প্রচণ্ড ভিড় ছিল। তো এত ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে ঠেলাঠেলি করে যাওয়া, আর এক একটা জায়গায় এত বড় বড় লাইন। আর এখানে ভিহানকে সোয়ান দেখিয়েছি, তারপরে ভিহানকে স্নেক দেখিয়েছিলাম। তো স্নেকের ওখানে তো পুরো মানে ফোন নিয়ে যাওয়াই যাচ্ছে না, এত লাইন, মানে সবাই ঠেলাঠেলি করে লাইনের মধ্যে দিয়ে দেখছে। আমি ফোনটা ব্যাগে রেখেই নিয়ে গেছি ভয়ে, যদি ফোন টোন হারিয়ে যায় তখন মুশকিল হবে, কারণ তখনও কিন্তু পুরীর ভ্লগগুলো আমার আপলোড করা হয়নি, আর আমার সমস্ত কিছু এই ফোনেই আছে। বাড়ি এসে তারপরে আমি ধীরে ধীরে সমস্ত ভ্লগ আপলোড করেছি, আর ট্রিপের মধ্যে কোনো ভ্লগই আপলোড করতে পারিনি। এই ট্রিপের এটা লাস্ট মানে ঘোরার ভ্লগ, এরপরে তোমরা বাড়ির ভ্লগ দেখতে পাবে, আর বাড়িতে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের ভ্লগ আসতে চলেছে, তো চলো দেখতে থাকো। এখানে আমি খাচ্ছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস, আর সেখান থেকে কোল্ড ড্রিঙ্কস খেয়েই আমরা বেরিয়ে পড়েছি, কারণ যেহেতু আমাদের দুপুরে লাঞ্চ হয়নি, তাই আমরা স্টেশনের ফুড কোর্টে দুপুরবেলা লাঞ্চ করলাম সবাই মিলে। লাঞ্চ করার পর সেখানে একটু রেস্ট নিয়ে রাত্রেবেলা ট্রেনে উঠলাম, আর ট্রেনে সারা রাত ট্রেন জার্নি করার পর পরদিন সকালবেলা বাড়ি পৌঁছেছি।
বাড়ি পৌঁছে সবারই শরীরটা খারাপ করছিল, তাই 3-4 দিন কোনো ব্লগ করিনি। আর এতটা ধকল গেছে তাই একটু রেস্টও নিয়েছি। আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে বাড়ি ফেরার 5 দিন পর আমাদের রেজিস্ট্রি ম্যারেজের ব্লগ নিয়ে।
আমরা কোথায় যাচ্ছি?
শপিং করতে যাচ্ছি।
কিসের জন্য?
আমাদের রেজিস্ট্রি ম্যারেজের কিছু শপিং করতে হবে।
তো আজকে আমরা যাচ্ছি আমাদের রেজিস্ট্রি ম্যারেজের জন্য কিছু শপিং করতে। বলতে গেলে এটা আমাদের বিয়ের শপিং। তো বিয়ের শপিং স্টার্ট হয়ে গেছে। আর আমি কিন্তু আমার নিজের বিয়েতে নিজে সেজেছিলাম, মানে আমার বিয়ে যেহেতু লকডাউনে হয়েছিল। তবে এবার কিন্তু রেজিস্ট্রি ম্যারেজে আমি নিজে সাজবো না, এবার আমি মেকআপ আর্টিস্ট বুক করেছি। আমার একজন ফ্রেন্ডই আমার মেকআপ আর্টিস্ট, তো ওই সাজিয়ে দেবে আমাকে। তো বিয়ের অনেক সুন্দর সুন্দর ব্লগ আসছে, দেখতে ভুলবেন না।